আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পদে আবেদন করেছেন তাদের অনেকেই জানতে আগ্রহী যে প্রাথমিকে এবার আবেদন সংখ্যা সর্বমোট কত হতে পারে বা এ পর্যন্ত আবেদন করেছে কতজন। তো আরও একটা তথ্য দেব এবার যেটা হতে পারে। তো আশা করি পুরো তথ্যটি দেখে বিষয়টা ক্লিয়ার হবেন। আর পূর্বের ভিডিও ছিল বিয়াল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি নিয়ে, যদি ভিডিও দুটি মিস করে থাকেন তাহলে দেখে নিতে পারেন। তো প্রাথমিকে এবার আবেদন সংখ্যা কত হবে প্লাস এ পর্যন্ত আবেদন সংখ্যা নিয়ে পত্রপত্রিকায় বিভিন্ন পত্রপত্রিকায় তথ্য লেখা হচ্ছে। তো আমি একটা পত্রিকার মাধ্যমে আপনাদেরকে এই তথ্যটি জানাচ্ছি। গত পঁচিশ অক্টোবর সকাল সাড়ে দশটা থেকে অনলাইনে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের আবেদন শুরু হয়েছে, যা চলবে চব্বিশ নভেম্বর পর্যন্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এরই মধ্যে নয় লাখেরও বেশি আবেদন জমা পড়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আশা করছে এবার সব মিলিয়ে কমপক্ষে পনেরো লাখ আবেদন জমা পড়বে। সাধারণরা বলছেন, দেশের সব চাকরি প্রত্যাশীরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে চায়। এ কারণে শিক্ষক পদে চাকরি পেতে কোমর বেঁধে নেমেছেন সবাই। আবার কেউ বলছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে বেতন ভাতার সঙ্গে সঙ্গে মর্যাদাও এখন আগের তুলনায় বেড়েছে। এর ফলে তরুণদের মধ্যে প্রাথমিকে শিক্ষকতা নিয়েও আগ্রহ তৈরি হয়েছে। তবে অধিদপ্তরের কর্মকর্তারা মনে করছেন, মহামারী করোনার কারণে দীর্ঘদিন করোনার দীর্ঘদিন চাকরির পরীক্ষা বন্ধ থাকায় আবেদনের এই কাড়াকাড়ি। আর চাকরি প্রত্যাশীরা বলছেন, গ্রেড উন্নীত হওয়ার কারণেই সহকারী শিক্ষকের পদে চাকরিতে আগ্রহী হচ্ছেন তারা। মোসাদ্দেক নামে এক চাকরি প্রত্যাশী বলেন, এবারই প্রথম প্রাথমিকের শিক্ষক পদে পরীক্ষা দিচ্ছি। করোনার কারণে একটা বছর বসেছিলাম, কোথাও পরীক্ষা দিতে পারিনি। এ সময়ে শিক্ষকদের গ্রেডও বাড়িয়েছে সরকার, পরবর্তীতে হয়তো আরও বাড়ানো হতে পারে, এজন্যই আবেদন করেছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সিনিয়র সহকারী সচিব আতিক এস বি সাত্তার বলেন, বৃহস্পতিবার সকাল পর্যন্ত নয় লাখ ষাট হাজারের বেশি আবেদন জমা পড়েছে। আগামী চব্বিশ নভেম্বর পর্যন্ত প্রায় পনেরো লাখের বেশি আবেদন আসতে পারে। শেষের দুই সপ্তাহে বেশি আবেদন হতে পারে। আবেদন শেষে পরবর্তী তিন মাসের মধ্যে নিয়োগের লিখিত পরীক্ষা শুরুর প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
তো আপনারা জানেন যে বত্রিশ হাজারের এই বিশাল নিয়োগে পনেরো লাখের বেশি যদি আবেদন জমা পড়ে তাহলে অবশ্যই আপনাদের প্রস্তুতিটাও সেই রকম নিতে হবে। আর যেহেতু করোনার কারণে সবাই ঘরে বসেছিল, হয়তোবা তাদের প্রস্তুতিটা এমন হয়েছে যে হয়তোবা তাদের চাকরিটা হয়ে যাবে। আমি ভিডিওগুলো এ কারণেই দেই যাতে আপনারা সেরা প্রস্তুতি নিয়ে এই চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। তো এবার যেটা হতে পারে, এবার হতে পারে প্রশ্ন পদ্ধতিটা খুব কঠোর করতে পারে, অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু কঠিন করে দিতে পারে। পূর্বের বছরগুলোতে দেখা গেছে যে আপনারা পূর্বের নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে একটু দেখুন যে এখনও কিন্তু অনেকেই নিয়োগ প্রত্যাশীরা প্যানেল করে নিয়োগ চাচ্ছে, কারণ কি তারা সেই চাকরির পরীক্ষায় টিকে ছিল। হয়তোবা সামনের পরীক্ষায় প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার যেটা আছে সেটার প্রশ্ন এমন করা হবে যাতে কম সংখ্যক, অর্থাৎ যে কয়জন লোক প্রয়োজন, যেমন বত্রিশ হাজার প্লাস নিয়োগ রয়েছে এবার, এই কয়জনের ভিতরে অথবা পঞ্চাশ হাজার কিংবা ষাট হাজার লোক টিকাতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এবার যেটা হতে পারে খুবই প্রশ্ন কিন্তু কঠিন হতে পারে, তাই সেই রকম প্রস্তুতি নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।